আমরা যদি এই গ্রামের থেকে তাকে উপযুক্ত নাইনটি নাইন পার্সেন্ট ভোট দিতে দিয়ে জয়যুক্ত করতে পারি, তাহলে আমাদের এই মিটিং মিছিল সার্থক হবে। অনেকে জিজ্ঞেস করে যে আপনি তো আওয়ামী লীগ করতেন, এখন বিএনপিতে কেন আসছেন? আমি কিন্তু মুসামিয়ার হাত ধরে ময়রার মাঠের থেকে আওয়ামী লীগে যোগ দিই। এখন তো আওয়ামী লীগের কেউ নাই, আওয়ামী লীগ সে মুজিবকোর্ট আমার ঘরে আয়রন করা আছে, যদি কালকে আওয়ামী লীগ আসে আবার আওয়ামী লীগই যাবো। এখন তো আওয়ামী লীগ নাই, এখন আমরা তো এক জায়গায় ভোট দিতে হবে, ভোট তো এক জায়গায় দিতে, ঘরে বসে থাকলে তো চলবে না। ঘরে বসে সতেরো আঠারো বছর তো অনেক কিছুই দেখলাম। আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে আমাদের দাঁড়াবার জায়গা দিয়ে আমরা যারা গ্রামে আছি আমাদের সাথে আপনারা সম্মিলিতভাবে থাকেন। আমি কারো বদনামও বলবো না, কারো সুনামও বলবো না, সবাই আপনারা এই গ্রামের সবাই পরিস্থিতি জানেন। অনেকে বলে আরে আমরা তো ধানের শীষ করি, ধানের শীষ যে আসে তারাই দেখবো। আরে খালি ঘরে বসে দেখলি তো হবে না, সে সমস্ত নেতারা তো ফিল্ডে নামতে হবে, ফিল্ডে নেমে কর্তব্য বলতে হবে মানুষের।